যে জুলাই সনদের ভিতরে ইসলাম আর কোরআন আর মুসলমান শব্দের ঠাঁই হয় না, ঐকমত্যের সুপারিশমালার ভিতরে যেখানে ইসলাম, ঈমান এবং কোরআন শব্দের ঠাঁই হয় না, এমন ঐকমত্যের সুপারিশ এই দেশে পাশ হবে না ইনশাআল্লাহ। আমরা খুব সহজ সরল মানুষ, আমরা মনে করি হয়ে গেছে। বড় চমৎকার ভাবে সুন্দরভাবে তারা নিজেদের ধান্দা বাস্তবায়ন করিয়ে নিচ্ছে আপনার আমার মাধ্যমে, যেগুলোর ব্যাপারে যোগ্য ব্যক্তিদের দ্বিমত দেওয়া হয়েছে সেখানে খুব সুন্দর করে লিখে দেওয়া হচ্ছে কিভাবে কাদের দ্বিমত সেটা লেখা হচ্ছে না। এই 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 31টি দল একমত, এই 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 33টি দল এবং জোট একমত। আপনি বুঝতে পারছেন তার মানে কি? তার মানে হলো যুক্তিসঙ্গত সমালোচনাও যারা করেছে সেটার কোনো সুস্পষ্ট উল্লেখ এখানে থাকছে না। সুন্দর সুন্দর শব্দমালা দিয়ে আমাকে আপনাকে যে ফিতনার ভিতরে ঢেলে দেওয়া হচ্ছে, আগাম ভবিষ্যতে আমাদেরকে সেই ফিতনার মুখোমুখি হতে হবে। যে দেশে ঘি আর লবণের দর সমান হয়, যে দেশে হালুয়া আর গু দুটার মূল্য সমান হয়, সেই দেশে আর যাই হোক না কেন ইনসাফ আর ন্যায় আর সুবিচার কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারে না। যে দেশে সুজন এবং দুর্জনের মত এক পাল্লায় মাপা হয়, সমানভাবে সেভাবে সুপারিশ করা হয়, সে দেশে তো পাশ্চাত্যের দালালির বিধানই কায়েম করা হয়। প্রিয় উপস্থিতি, ওদের কান্না কখনো যায় না, ওরা বোঝো না যে আসলে আজানের ভিতরে মুয়াজ্জিন কি বলেন। কিছু বললে বলে কি, কি করব চাকরি উপরের এই সেই এগুলা বলে। আরে আল্লাহর নেক বান্দা, চাকরি তোমার এক জায়গা থেকে গেলে আল্লাহর রিজিকের কাউন্টার কি এই একটাই? আল্লাহর কি আর কাউন্টার নাই? উপরের চাপ, উপরের ক্ষমতা, কিন্তু তুমি দেখো না যে উপরের সুপার উপর যেটা সুপার সুপ্রিম পাওয়ার আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাংঘর্ষিক হচ্ছে তোমার কাজ, তুমি সেটা দেখো না। কি বলে মুয়াজ্জিন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামনে থেকে শুরু করে আমার পৃথিবীর শেষ সীমা পর্যন্ত যা কিছু আছে সব ছোট, আল্লাহ বড়। পেছন দিকে আমার পৃথিবীর শেষ সীমা পর্যন্ত যা আছে সব ছোট, আল্লাহ বড়। ডান দিকে আমার পৃথিবীর শেষ সীমা পর্যন্ত যা কিছু আছে সব ছোট, আল্লাহ বড়। বাম দিকে আমার পৃথিবীর শেষ সীমা পর্যন্ত যা কিছু আছে সব ছোট, আল্লাহ বড়। যেহেতু সব দিক থেকে আল্লাহই বড়, সব দিকে আল্লাহই আল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সাক্ষ্য দিচ্ছি আমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। উপাসনা যদি চলে তো একজনেরই হবে, তিনি কি? আল্লাহ। আবারও বলছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আর এই আল্লাহ একত্ববাদের, উলুহিয়াতের, রুবুবিয়তের সাক্ষ্য বাস্তবায়িত হবে একমাত্র নবীর তরিকার মাধ্যমে। তাই নবীকে আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল হিসেবে মেনে নিয়ে তার সমস্ত কথাবার্তাগুলোকে আমার জন্য অমোঘভাবে প্রযোজ্য হিসেবে বিবেচিত করেই আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। যেহেতু আল্লাহকে মেনে নিয়েছি, নবীকে মেনে নিয়েছি, অতএব নবীর বাণী অনুযায়ী আমাকে বলতে হচ্ছে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। কারো কারো দৃষ্টিতে নামাজ হলো খেলাফত প্রতিষ্ঠার একটা মাধ্যম, সরাসরি গোমরাহ। নামাজ খেলাফত প্রতিষ্ঠার মাধ্যম নয়, নামাজ তো মৌলিক মূল ইবাদত। নামাজ মূল ইবাদত। কোন কোন ইসলামী ব্যক্তিত্ব বলেছেন, তাদেরকে মানুষ ইসলামী ব্যক্তিত্ব মনে করে তাই বলছে, বলেছেন নামাজ একটা ট্রেনিং, দৈনিক 5 বার ট্রেনিং, উদ্দেশ্য খেলাফত প্রতিষ্ঠা, অতএব ওইটার ট্রেনিং। অবশ্যই খেলাফত প্রতিষ্ঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু নামাজ ওইটার 5 ওয়াক্ত শারীরিক ট্রেনিং না, ব্যায়াম না। নামাজ স্বতন্ত্র ইবাদত। নামাজের ভিতরে মুক্তি, কল্যাণ, সফলতা সব এবং সব রকমের কামিয়াবি। এই নামাজই সমস্ত সমস্যা সমাধান করার একমাত্র চাবিকাঠি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদাররা, সাহায্য চাও একমাত্র কার কাছে? কিসের মাধ্যমে? সবর এবং সালাতের মাধ্যমে। নামাজ তোমার সমস্ত সমস্যার সমাধান করবে। তাহলে নামাজ ক্ষমতায় যাওয়ার সিঁড়ি নয়, নামাজ কোনো ট্রেনিং নয়, নামাজ তো হলো আল্লাহকে পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম, মৌলিক ইবাদত। হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। নামাজে যে আসবো, ব্যবসায়ের আমার তো ক্রেতা চলে যাবে, আমার তো এখন বিদেশিদের সাথে একটা মিটিং আছে, ফরেনারদের সাথে, এই মিটিংটা এখন বাদ গেলে, আমি এখন জামাতে গেলে, নামাজের জামাতে শরিক হলে তাহলে এই মিটিংটা তো চলে যাবে, আমার একটা বড় অর্ডার বাদ যাবে। আরে বেকুব, আরে বেকুব, নামাজের ভিতরেই তোমার কল্যাণ, সফলতা আর কামিয়াবি। অতএব ওইগুলা ছাড়ো, নামাজকে প্রাধান্য দাও। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। সবকিছু বলার পরেও আবার সেই এক কথা মনে করিয়ে দিচ্ছে। আগে তো সামনে পেছনে ডানে বামে যা কিছু আছে সব ছোট, কে বড়? দুটো দিক বাকি আছে, ঊর্ধ্ব আর অধ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উপরে যা কিছু আছে সব ছোট, আল্লাহ বড়। নিচে যা কিছু আছে সব ছোট, কে বড়? আল্লাহ বড়। মহাশূন্যের মহাবিজ্ঞান সব তুচ্ছ, সকলের উপরে কর্তৃত্ব আর ক্ষমতা একমাত্র কার? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অবশ্য অতএব সেই শেষ ঘোষণা আবার জীবনের শেষ মুহূর্তেও সেই একই ঘোষণা চাই, জীবনের সূচনাতেও সেই একই ঘোষণা চাই। নবীজি বলেন, যে ব্যক্তির প্রথম কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথম কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ, দাখালাল জান্নাহ, দাখালাল জান্নাহ, সে সোজা জান্নাতে চলে যাবে। অতএব আযানের শেষ বাণী লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই। মুয়াজ্জিন সাহেব দৈনিক 5 বার আমাদের কানে এই কথা ঢুকিয়ে দিচ্ছেন, ঠিক কিনা? আল্লাহ পাক আযানের এই বাণী আর মর্মকে ধারণ করে আমাদের জীবনকে চালাবার তৌফিক দান করেন। শুধু স্লোগান সর্বস্ব দিন আর ইসলাম নয়, বরং বাস্তবে সাহাবীদের মতো, তাবেঈন আর তাবায়ে তাবেঈনের মতো মেনে চলা এবং আত্মত্যাগের যে দিন, সেই দিনকে গ্রহণ করবার, পালন করবার তৌফিক আমাদেরকে নসিব করেন। শাহজালালের এই বাংলায়, শাহজালালের এই পুণ্যভূমি থেকেই সূচনা হোক ইসলামের বিজয়ের সেই রথের যাত্রা। আল্লাহ পাক কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৃষ্টি।